কেমন আছো?
ভালো।
ঠান্ডা পড়েছে?
কাল থেকে পড়েছে, কাল থেকে পড়ে গেছে।
হ্যাঁ, তো প্রচুর ঠান্ডা গো চাচা গো।
হুম, কাল থেকে
হ্যাঁ, সতেরো ষোলো না সতেরো চলছে,
ষোলোটা
ষোলো ডিগ্রি না সতেরো ডিগ্রি চলছে।
ষোলো ডিগ্রি সতেরো ডিগ্রি।
হ্যাঁ, কালকে আজকে ফজরে সতেরো ডিগ্রি দেখেছি, এখন কত ডিগ্রি হলো কে জানে।
আহ
প্রচুর ঠান্ডা পড়েছে, বললে হবে না, এতটা ঠান্ডা পড়ছে মানে কি বলবো আপনাকে, বলার শেষ নেই।
না,
কি বলছো কইনি?
হুম,
নেশা করো কেন?
কি করবো, ওই ওইটাই যা আছে তাছাড়া খৈনিটা যায় মাঝে মাঝে, তাই মাঝে ওই বিষয়।
আমি কোনো নেশা করি না,
বাহ, মাশাআল্লাহ,
নেশা করতে হয় না,
খুব ভালো।
নেশা মকরুব।
হুম,
আমি নেশা ভাঙ করি নেশা,
খুব ভালো,
আমি নেশাকে হারাম করে দিয়েছি।
খুব ভালো।
এই যা ঠান্ডা, প্রচুর ঠান্ডা। কালকে তোহা হুজুরের ওখানেই আছে, কালকে তোহা হুজুরের ওখানে সভা আছে ইসরায়েলে ফিলিস্তিনকে নিয়ে, যে ফিলিস্তিনের উপরে যে মুসলমানের উপর যে ইসরায়েল হত্যা করছে, এই সেই নিয়ে কালকে মিছিল আছে, জনসভা, ও ফুটবল মাঠে, ওয়াই এম এ মাঠে।
ও পুরো মাঠে
হ্যাঁ,
মাশাআল্লাহ, ভালো।
ঠান্ডা কেমন পড়েছে বলো? ঠান্ডা
ঠান্ডা ভালো। তাহলে সব বিদেশি লোক আসবে তো,
বিদেশি লোক আসবে কি করে জানবো, জানি না আমি, বলতে পারবো না।
সব এইখান ঘরের লোক, বিদেশি লোক না, সব আশপাশের লোক।
হ্যাঁ।